আল্লাহ পাক বলেন, ওয়ালা জুনাহা আলাইকুম ইন কানা বিকুম আযাম মিন মাতারিন মাতারিন আও কুনতুম মারদা আন তাদাউ আসলিহাতাকুম ওয়া খুযু হিদরাকুম ইন্নাল্লাহা আ'আদ্দা লিল কাফিরিনা আযাবান মুহিনা। এখানে আল্লাহ পাক একটু এরখা দিচ্ছেন। এটার একটা ঘটনা আছে। নবী আলাইহিস সালাম নিজে বনি মারেফ এবং বনি আনসার এদের বিরুদ্ধে এক জায়গায় যুদ্ধে গেছেন। নবী আলাইহিস সালাম পথ চলতে চলতে এমন একটা জায়গায় পৌঁছেছেন যোদ্ধা দল সহ, যেখানে কোনো শত্রু দলের কেউ নাই, চতুর্দিকে কেউ নাই। এ বসেন, অল্পক্ষণের ভিতরে এটা শেষ করে দিন। নবী ইসলাম তখন দেখলেন যেখানে যেহেতু কেউ নাই, সুতরাং অস্ত্র শরীরের সাথে বেঁধে রাখার কোনো দরকার নাই। নবী আলাইহিস সালাম সাহাবায়ে কেরামরা অস্ত্র শস্ত্র রেখে ওখানে এক তাঁবু পেড়ে ওখানে আরাম করতেছিলেন। আর নবীজি কোনো হাজতে, পেশাব বা পায়খানা এই জাতীয় কোনো হাজতে একটু দূরে চলে গেছেন। এখনকার মতো তো আর তখন এত ওই শৌচাগার ছিল না, বাথরুম ল্যাট্রিন ট্যাট্রিন ছিল না। নবীজি একটু দূরে চলে গেছেন। নবীজি দূরে গেছেন, ঠিক সেই মুহূর্তে গুয়াইরিস নামে একজন অমুসলিম, গুয়াইরিস বিন হারেস, সে করছে কি, পয়গম্বরকে ওই অবস্থায় দেখে তরবারি ইসখাপের ভিতরে থেকে বের করে চুপ চুপ করে পয়গম্বরের কাছে এসে হাজির হয়ে গেছে। পয়গম্বরের কাছে তো কোনো অস্ত্র তখন নাই। বিশ্ব নবীজিকে হত্যা করার জন্য তরবারি উঁচু করে ডেকে বলতেছে, মুহাম্মদ, বলো তোমাকে এই মুহূর্তে কে রক্ষা করবে? নবী আলাইহিস সালাম উত্তর করলেন, আমাকে আমার আল্লাহ রক্ষা করবে, আমাকে আমার আল্লাহ রক্ষা করবেন। পুরাপুরি ইয়াকিন নিয়ে পয়গম্বরের কথা বলেছেন, পূর্ণ ঈমান নিয়ে বলেছেন। এবং বিশ্ব নবীজি মুহূর্তেই শর্টকট দোয়া করলেন কি, ইয়া আল্লাহ, এই গুয়াইরিসের হাত থেকে তুমি কেমনে রক্ষা করবা তুমি করো। পয়গম্বরের এই কথা বলতে দেরি হয়েছে, গুয়াইরিস তরবারি উঁচু করছে, কিন্তু আর কাঁধের ভিতরের রগ যেন কেন কে টেনে ধরেছে। এই কাঁধের রগ রগ যখন টাইনা ধরছে তো মইল বুঝলেন নেই অবস্থা? মরলাম মরলাম বলতে বলতে তরবারি আগে পড়ছে, ও তারপরে পড়ছে। ও যখন হাতের থেকে তরবারি যখন ছিটকে পড়ে গেছে, ও যখন পড়ে এ মরে গেলাম মরে গেলাম যখন বলতেছে, বিশ্ব নবীজি আস্তে করে বিসমিল্লাহ বলে তরবারিটা হাতে নিয়ে বলে, গুয়াইরিস তোরে এখন কে বাঁচাবে?
এই তোরে কে বাঁচাবে বল? গুয়াইরিশ কয়, আমারে বাঁচানেওয়ালা কেউ নাই, তো অসহায়, যার রব নাই তার তো আসলেই কিছু নাই, নাকি বলেন? যার রব নাই তার তো আসলেই কিছু নাই, আমারে বাঁচানেওয়ালা কেউ নাই। নবী আলাইহিস সালাম বললেন, তোর এই তরবারি তোকেই দেব, তুই সাক্ষী দে যে এক আল্লাহ ছাড়া আর কোন রব নাই, মুহাম্মাদুর রাসূলুল্লাহ আল্লাহর বান্দা এবং রাসূল। গুয়াইরিশ বলে, জীবনেও এ সাক্ষী দেব না। খাটাসটা দেখছেন কি পরিমাণে ইন্টারন্যাশনাল খাটাস। খাটাস বুঝেন তো? হ্যাঁ, অরিজিনাল ভাষা বলে ফেলেছি। সম্মানিত সুধী, বিশ্ব নবীজি তো দয়া মায়া মহব্বত দিয়ে পড়া। এ কথা বলার সাথে সাথে তো অ্যাকশন নেওয়ার কথা। নবী আলাইহিস সালাম হাইসা বললেন, তুই এদের উপর ঈমান আনবি না? বলে না, তবে একটা কাজ করব, তরবারিটা যদি আমারে দেন, জীবনেও কোনোদিন আপনার বিরুদ্ধে কোনো যুদ্ধে যাব না, আপনার বিরুদ্ধে যারা যুদ্ধ করবে তাদেরকে জীবনেও কোনোদিন সহযোগিতা করব না।